ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম্। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। এই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের স্মৃতি 158। পুরী, 27/11/1928 ইং।
প্রেমাস্পদেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া প্রীত হইলাম। পরীক্ষার জন্য যথাসাধ্য চেষ্টা যত্ন করিতেছ। বর্তমানে তোমার কর্তব্যও তাহাই। কার্যের পূর্বে ফলাফলের জন্য উদ্বিগ্ন হইয়া অবসন্ন হইও না। ফলাফল শ্রী ভগবানে নির্ভর করিয়া অকপটে চেষ্টা যত্ন করাই আমাদের কর্তব্য। আমরা কর্মেরই অধিকারী, ফলের নহে। ফলদাতা একমাত্র শ্রী ভগবান। আশা করি শ্রী ভগবানের কৃপায় সুফল লাভে কৃতকার্য হইবে। আমি মধ্য ভারত হইতে কিছুদিন পূর্বে কলিকাতা হইয়া পুরী আসিয়াছি। আবার এই মাসের শেষে কিছুদিনের জন্য আসাম যাইব। শারীরিক ভালোই আছি। আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।